কথা মেজো মিমিয়াকে নিয়ে ব্রো কি ব্যাপার বল? আচ্ছা শোন।
আমায় যেইভাবেই হোক এটা আটকাতে হবে। চিত্রা গুহা এত সহজে হারতে পারে না। তোমার দুই ছেলে মেয়ে সব হারিয়ে যাবে। সবার সামনে কথা তোমাকে নিচু করার চেষ্টা করছে। না না, এটা হতে দেওয়া যাবে না।
আমি কারোর কোনো কথা শুনতে চাই না। আজ যা বলার মেজো মা বলবে। মেজো মা বলো।
পাচক মশাই, পাচক মশাই, আপনি একটু শান্ত হন। আমি
না, শান্ত হব না। যখন আমি তোকে বলেছিলাম যে আমার মেজো মা কোনো ভুল কাজ করতে পারে না, তুই শুনেছিলি আমার কথা? শুনিসনি। আমার আমার মা তোমার মেজো মাকে মেজো মাকে সন্দেহ করছিস তুই?
ওয়ান্ডারফুল। অগ্নি আমায় সন্দেহ করে না, ওর গুডবুকে আছি আমি। বাহ, এই যে অগ্নি এত তোমায় বিরোধিতা করছে, তারপরেও ওর মনে তোমার জায়গা আছে। চিত্রা গুহ, তুমি তো দুর্দান্ত কাজ করেছো এত বছর ধরে। এই যে আক্কি, অগ্নি, অর্ণা সমান সমান, এই মিথ্যে নাটকটা তোমাকে চালিয়ে যেতে হবে। এবার তবে খেলা ঘুরবে। কথাকলি এবার বুঝবে তুমি চিত্রা গুহর সাথে চ্যালেঞ্জ নিয়েছো।
মেজো মা চুপ করে থেকো না, প্লিজ বলো।
কি জানতে চাস? কি জানতে চাস অগ্নি? বল, কি জানতে চাস? আমি আজ তোর সব প্রশ্নের উত্তর দেব, সব। আয় আমার সাথে, আয়। দেখ, এটা কি? এটা পরিবার। আমার আমারও পরিবার, আমার পরিবার এটা, এটা এটা আমার পরিবার। হ্যাঁ, আমি আমি হয়তো অঙ্কিতার অন্যার মা, কিন্তু বিশ্বাস করো অগ্নি, তোকে, প্রিয়াকে, প্র্যাটিকে কোনোদিন আমি সন্তানের থেকে আলাদা ভাবিনি। আগলে রেখেছি মায়ের মতো করে, মায়ের মতো করে আগলে রেখেছি না আমি? বল, আমি তোকে আগলে রেখেছি তো। কিন্তু যখন তোরা প্রশ্ন করিস আমাকে উত্তর দিতে হবে, আমি উত্তর দিতে বাধ্য। বল, বল আমাকে কি উত্তর দিতে হবে বল।
ছি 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 মেজমা, যে মানুষটা তোমাকে এত বিশ্বাস করে, তুমি তাকে এত মিথ্যে কথা বলছো।
মেজো মা ও কি প্রমাণের কথা বলছে বলো? কেন সন্দেহ করছে তোমাকে বলো আমাকে, বলো।
জানি না, জানি না অগ্নি, বিশ্বাস কর আমি হাত জোড় করছি, আমি জানি না। আমি হাঁপিয়ে উঠেছি এই প্রশ্নের সম্মুখীন হতে হতে, হাঁপিয়ে উঠেছি আমি। প্রত্যেকবার প্রত্যেকবার বাড়িতে যদি কোনো বিপদ হয়, কোনো কিছু হয়, সব সময় সব সময় কথা শুধু ভাবে তার পেছনে আমার হাত আছে। কিন্তু বিশ্বাস কর আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। এসব কথা কথা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।